পিঠাগুলো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। দেখেন সবকটা পিঠা ফুলছে আর একদম নরম তুলতুলা। একটু নরম বানাইছি আর শক্ত হইবে এই চাইবের আতপ চাইবেরটা এখানে। আসসালামু আলাইকুম, বাইরে থেকে কলা নিয়ে আসছি, তাই একটু দিয়ে থইতেছি কম এরকম থই। এখন এই যে পেয়ারা নিয়ে আসছি, এই পেয়ারা এখন মাখাই খাবো। এই যে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তারপরে রাত্রের জিনিস অত আহামরি ভালো হয় না, কলাটা ফ্রেশ পাইছি। আর পেয়ারা তা আহামরি, আর পেয়ারা এখন কিনে খাই না, তা মিষ্টি হইবে না জানি, তারপর কিনলাম লবণ টবণ দিয়ে হলুদ মরিচ দিয়ে মাখাই খাম। আর এটা তো নিজেই দেখে আনছিলাম, এটা দেখে মিষ্টি হইবে। যাক, এখন দিয়ে থুইছি, পানি যাবে তারপর খাবো। এই যে নাস্তা খাওয়ার জন্য চাল ভিজাই থুইছি সকালে, এখন বেরেন্ডা করবো, চাপড়ি বানাই, চিতই পিঠা বানাই, যা বানাই বানাবো। আর আমরা বেশি খাই না দেখে অল্প কটা ভিজাইছি। এই যে বেরেন্ডা করা হয়েছে চালের গুঁড়াটা এখন ঢালবো। এখন এটা যেটুকু আছে ওইটুকু জাল দেবো সুজি দিয়ে না, একদম বেশি মচমচ হয়ে যায়, শক্ত হয়ে যায়। আর এটা জাল দিয়ে নেব। এই যে সুজিটা ডাল জাল একটু জাল দিয়ে নিবে, চিতই পিঠেটা নরম থাকে, একদম বেশি শক্ত হয় না, মচমচা হয় না। আর মচমচা পিঠে একদম ভালো লাগে না আমার কাছে, এই জন্য একটু সুজিটা জাল দিয়ে নিই। এই যে বাচ্চাদের সুজি মাতান হয়ে গেছে, দেখেন সুন্দর মাতান। এখন নামাই ফেলবো, একদম পারফেক্ট হয়েছে। এই যে লবণ দিয়ে দিতে আসি এটার মধ্যে। এই যে একদম পারফেক্ট আছে। আর এখন এই সুজিটাও দিয়ে দেব, ঠিক আছে, ফুলবে। এখন রেখে দেবো, সকালে বানাবো নাস্তা। এখন রেডি করে রেখে দিই, শুক্রবার দিন একটু উঠতে দেরি হয় ঘুমের থেকে, এই জন্য। কত বড় বড় চিতই পিঠা, একদম আলহামদুলিল্লাহ। দুই চামচ করে এই যে দিয়ে দিলাম। আর এই যে গোলাটা রাত্রে ঘুমে দিছি, আর সকালে নাস্তা খাওয়ার জন্য ভাজতে আছি। আর ডিম ভাজবো। এই দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পিঠাই এরকম ফুলবে। আপনারা যদি বেশি শক্ত না খাইতে চান একটু সুজি রান্না করে দেবেন।
দেখছেন প্রত্যেকটা পিঠে একদম একদম বড় বড় করে বানাই একটু। পিঠাগুলো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। দেখেন সবকটা পিঠা ফুলছে আর একদম নরম তুলতুলা। একটু নরম বানাইছি আর শক্ত হইবে এই চাইবে আতপ চাইবেরটা। এখানে কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। এই যে কত সুন্দর হয়ে গেছে দেখছেন। এই যে ডিম তাওয়াটা গরম মানে এখন উল্টাই দেব। দেখেন কত সুন্দর হয়েছে। এখন মাঝখানে কাইটে দুইজনে খাবো। হয়ে গেছে না?